হ্যালো সবাইকে, আমি হচ্ছি এখানে কলিজা ভুনা করব আজকে। এই যে এখানে কলিজাগুলো সব ক্লিন করে নেওয়া হয়েছে, সবগুলো ক্লিন করে নেওয়া হয়েছে। তো এখানে হচ্ছে আমি তেলটা গরম করে তা মশলাটা করে আমি দিয়ে দিব। তো তেল গরম হয়ে যাচ্ছে, আমি এখন দিয়ে দিব হচ্ছে পেঁয়াজ। পেঁয়াজ কেটে রাখা হয়েছিল, বেশি পেঁয়াজ দিলে মজা বেশি। তারপর দিব হচ্ছে লবণ, আপাতত কম দিব, লাগলে প্রয়োজনে পরে দিব। তো তাহলে পেঁয়াজটা ভালো করে ভাজা ভাজা হবে। তেলটা আমি ট্রাই করি অলওয়েজ কম ইউজ করার জন্য। জি বাবা, কি এনেছো মামা? রেখে আসো, মামি রান্না করছি এখন। একদম পেঁয়াজটা এখন ভাজা ভাজা হয়ে গেলে তারপর আমি বাকি মশলাগুলো দিব। এই চুলায় আবার ভাত হচ্ছে, ভাত বসিয়ে দিয়েছে এই পাশে, আর এই পাশে হচ্ছে কলিজাটা বসানো হয়েছে। এটা হতে থাক, তারপর আমরা আজকের অন্যান্য রেসিপিগুলা দেখে আসি যে আজকে কি কি রান্না হয়েছে। তো এখানে রান্না করা হয়েছে কাতলা মাছ দিয়ে, বেগুন দিয়ে, আলু দিয়ে, আর এখানে হচ্ছে পুঁই শাক দিয়ে আর চিংড়ি মাছ দিয়ে। আর এটা হচ্ছে জায়ানের জন্য আলাদা করে চিকেন, তেল ছাড়া ঝাল ছাড়া। আর আছে আলু ভাজি। আর হচ্ছে আমি এখানে করব হচ্ছে কলিজা ভুনাটা। এটা ভাজা ভাজা হয়ে গেলে বাকি মশলাগুলো আমি দিব। আর হচ্ছে এইদিকে হচ্ছে মনীষা হচ্ছে দুপুরে আমাদের খাওয়ার জন্য একটু ভর্তা বানাচ্ছে। এটা হচ্ছে আমরা লটকন বলি এটাকে। তারপরে হচ্ছে পেয়ারা আর হচ্ছে তেঁতুল মরিচ দিয়ে এটা বানাবে। তো এটাও কমপ্লিট হয়ে গেলে আপনাদের সাথে শেয়ার করব। এখনো বানাইনি, বানাচ্ছে। পেঁয়াজগুলো ভাজা ভাজা হয়ে গেছে, তো আমি একটু সামান্য পানি দিয়ে জাস্ট মশলাটা কষাবো। এই যে একটু সামান্য পানি দিব, তো মশলাটা কষাবো জাস্ট, নাহলে পোড়া লেগে যাবে। তো এখন আমি দিয়ে নিব একটু কাঁচামরিচ, তারপরে দিব হচ্ছে মা মা তো আমি দিয়ে নিচ্ছি হচ্ছে রসুন পেস্ট, তারপর হচ্ছে আদা পেস্ট, তারপরে দিব হচ্ছে জিরা ধনিয়া মিক্স গুঁড়াটা। এটা হচ্ছে গ্রামে থেকে আমাদের ভাঙায় আনে আমার শাশুড়ি মা। তারপরে হচ্ছে দিব হচ্ছে হলুদ গুঁড়া। আমাদের সব মশলা হচ্ছে গ্রামে থেকে ভাঙায় আনে।
আপাতত কষানোর জন্য যা লাগে তা দিব, পরবর্তীতে লাগলে আরেকটু করে দিয়ে দিব। তারপরে দিচ্ছি মরিচ গুঁড়াটা, বেশি দিব না তাহলে ঝাল হয়ে যাবে। আমার শাশুড়ি আবার বয়স হয়েছে, সে ঝালটা খেতে পারে না, তার জন্য আমি ঝাল কম দিব। তো এদিকে আমি সামান্য একটু মাংসের মশলা দিব, জাস্ট একটা গুড স্মেলের জন্য। তো আমি এখন এটাকে কষাবো। এটা কষাতে কষাতে তেলগুলো উপরে উঠে যাবে, আর আমি নর্মালি একটু তেল কম দিয়েছি যাতে ভালো লাগে, গ্যাসের প্রবলেম না হয়। তো এখন হচ্ছে কলিজাগুলো দিয়ে দিব, তারপর ভালো করে মিক্স করে নিব। তারপর ঢাকনা দিয়ে একটু পরে ঢেকে দিব। আবার একটু পরে আপনাদের সাথে দেখা হচ্ছে। তো এই পর্যায়ে হচ্ছে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। এটা হতে থাক, অনেকক্ষণ কষবে, তারপরে পরে প্রয়োজনে আমি পানি দিব, এখন আর কিছু দিব না।